বলতেছিলাম যে ভাই, এখন বাংলাদেশের যে পরিস্থিতি দেখতেছি, একদল তো কোনো রকম আমরা মাইরা খেদাইছি, আর এক দল আসতেছে, আসবার আগে লুটপাট, তারপরে ওই দলের থেকে যে কি একটা ভালো আশা করবো এটাও আমাদের ভিতরে জানা নাই। তো এখন একটাই দাবি আমার, যে 17 বছরে এত ইসলামী মহিলা, শিশু এবং মুরব্বী হইতে যে নির্যাতনটা হয়েছে, তারপরে ছাত্র আন্দোলনে ছাত্ররা এই 17 বছর অনেক কিছু ক্ষতিপূর্ণ হয়েছে মুসলমানেরই। তখন আমার হিসাব যে এই সরকার আমলে যদি বিচারটা হয় তাহলে সবাই একটু সন্তুষ্ট।
আওয়ামীলীগের যা কীর্তিকলাপ হয়েছে 17 বছরে, এই আমলে যদি বিচারটা অনেক জনগণ শান্তি পাইবে, বলবে না বিচার হয়েছে। এখন আরেকটা যে দল আছে বিপক্ষ, ও যদি আসার এত তোলপাড় করতেছে, আসার পরে ওই দলকে এগুলো বিচার করবে? আমার তো মনে হয় না। তো এই কারণে এই ইসলাম আজকে সবাই এক হয়েছে, ছাত্ররা এক হয়েছে, সবাই এক হয়েছে, সবাই মিললে এখন নির্বাচন ঠেকাইয়া আগে বিচার হবে। বাংলাদেশ আগে বিচারটা মেন। বিচার যদি না হয় বিএনপি আসলে আর জীবনে এই বিচার হওয়ার আশা নাই ভাই, হাতে ধরে হবে না। হ্যাঁ।